এই জন্য বলেছি আইন আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকের ঝলক গেল পালকের ঝলক গেল থামিয়ে নেটের সাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মসমান খেলা হবে আসল খেলব মনে আছে আপনাদের সেই সংসদেতে কই গান কোথায় গেল হজরত বলা স্বামী মসমান ইনু মেনন্দীপনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকার কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা ফাঁকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়জম গরুবের ছিটে খা তোমরা খালি মনে আছে কই গেল সেই আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিওজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি গেল মদি দাদুর কাছে কোথায় গেল কোথায় গেল এ সালামের কাড়ি কাড়ি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা লাগে তো কেন ফাঁকা ফাঁকা লাগে কারণ হলো আমি বললাম আগে টেলিভিশন খুললেই কত কথা শোনা যেত স্মার্ট বাংলাদেশ বলতে যেয়ে পড়িয়ে যেত বাবা যেত না যেত না আবার আমাদের কুমড়ো দিয়ে বেগুনি ভাজি শিখালো আমাদের কাঁঠাল দিয়ে বার্গার খাওয়া শিখাইলো আমাদের কাঁচামরিচ কেমন করে রাখতে হয় বর্ষাকালে আবার পানিতে ছেড়ে দিলে হয়ে খাবি খাই সেটাও শিখালো কত কায়দা করে করে আবার আমাদের বলল এই ব্লাউজ কে দিয়েছে ঠিক না বেঠি এই মোবাইল কে দিয়েছে দিয়েছে আব্বা মালাইশিয়া কত কষ্ট করে মাথার ঘাম কাঠাকা ভরে সকাল বেলা উঠে কাজে চলে যায় কর্ম করে সন্ধ্যা বেলা ঘরে ফেরে তারপরে আবার নিজে কুটা বাটা করে রান্না বান্না করে প্রবাসীদের কষ্ট আছে না নাই আমার প্রবাসীদের কষ্ট কেউ বুঝল না আমার প্রবাসীদের দুঃখ কেউ খুঁজলো না প্রবাসীদের দুঃখ বোঝে এমন আছে না আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝলো না আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না প্রবাস মানে স্বপ্ন বুকে সাগর পাড়ি দেয়া প্রবাস মানে নদীর মাঝে ছেড়া এক খেয়া প্রবাস মানে কষ্টে থেকেও মুখে বলা ভালো প্রবাস মানে সুখের চাবি আলে আর প্রবাস মানে স্বপ্ন বুকে সাগর পাড়ি দেয়া প্রবাস মানে নদীর মাঝে পাল ছেড়া এক খেয়াম প্রবাস মানে কষ্টে থেকেও মুখে বলা ভালো প্রবাস মানে সুখের চাবি আলে আরি আলো আমার প্রবাসীদের বুকের ব্যথা কেউ কোনো দিন শুনল না আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না প্রবাস মানে বুকের মাঝে তপ্ত বালু ঝড় প্রবাস প্রবাসী মানে আপন জনা সব করে দেয় পর প্রবাস মানে দিন কি বারাত কাজ করিতে হয় প্রবাসী মানে সুখে আছি মিচে অভিনয় ঠিক না বে ঠিক প্রবাসে ছিলেন কেউ আজছে না একজনক আডা ওরাং ডুডু ঢুলু মলাইশিয়া আডা ওরাং মালাইশিয়া মিয়া ওরাং আডা আ ডা লাই মি ওরাং আর রেকপাং আর রেট পাতাহুন ডুডুস না আম পাতাহুন আলহামদুলিল্লাহ বছর উনি মালয়েশিয়ায় ছিল তো মালয়েশিয়ার অনেকেই তো যে কথাগুলো বলছি এটা প্রবাসীদের সাথে মিলাচ্ছে না নাই প্রবাসে মানে মাঝে মানে মানে সব করে করিতে হয় প্রবাসে মানে সুখে আছি মিছে অভিনয় প্রবাসীদের মনের কথা কেউ কোনো দিন শুনল না আমার প্রবাসীদের কষ্ট কেউ বুঝলো খুঁজলো না আমার প্রবাসীদের দুঃখ কেহ খুঁজলো না প্রবাস মানে কারো আবার বন ঘর প্রবাস মানে পুলিশের ভাই বুক কাপে থর থর মানে জীবন যুদ্ধে লড়ে যাওয়া সে না প্রবাসী রামের বাতি সে তো সবার জানা প্রবাস মানে কারো আবার বন ঘর প্রবাস মানে পুলিশের ভাই বুক কাপে থর থর প্রবাস মানে জীবন যুদ্ধে লড়ে যাওয়া না প্রবাসী রামের বাতি সে তো সবার জানা সবার দুঃখ যাই ঘুচে যাই প্রবাসীদের ঘুষল না আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না ঠিক না ঠিক এই প্রবাসে জনে পার্ট টাইম করার জন্য রাজ্যে জেগে পরিশ্রম করে সন্তান ফোন করেছে বাবা আমার একটা ফোন দিতে হবে কেন থানা হইলে তো লেখা পড়া হয় না কেন লেখা পড়া করার জন্য ফোন কেন লাগে উড়াও কে একটা সাবজেক্ট নাকি কথা কয় না এখন ফোন লেখা পড়া করার জন্য লাগে না লাগে না আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি হাদিস ধরে না এখন কার মা এই আল কোরআন পরে না ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে কথা কয় না এই ঠিক বললাম না বেঠিক বসা মানুষ বাদ দেন ওরা বলেন ঠিক না বেঠিক ওই কটা বলিনি এই বলেন ঠিক না বেঠিক ওই কটা লোক বলেন ঠিক না বেটে হ্যাঁ আপনারা দাঁড়ায় আছেন তারপরেও তো আপনারা আমাদেরই লোক ঠিক না আমাদের লোক ঠিক না বেটে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া প রে ওরে কালার মেরাম কোরান হাদিস ধরে নাম এখন কার বলে নাম কোরান হাদিস পড়ে নাম ওয়াল্লাহ টিকটকে ভিডিও ওরা ক আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না মোবাইলে সার্চ করিয়া পড়ি আগের সময় প্রেম করিলেন আব্দুল লাল মামুন ভাই বলছে এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছো কি বাবু বলে তো বাবু বলে তো বাবু তুমি খাইয়েছ না রে বাহবা দিল আছে না নাই বাবু তুমি কি আজ না খাইলে ফিডার খাবো আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাই সকিম এখন বলে সব করিয়া বাবু তুমি খাই সকিব শরম নাই আইলাম কোন নাই লজ্জা শরম নাই আইলাম কোন জামা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে নতুন করে হয়েছে চালু এখন আবার কোন টর পরিচয় করাই দেখি এই আমার দালফ আগে পরিচয় করে তো আমার স্ত্রী আমার ওয়াইফ আর এখন পরিচয় করা এটা আমার কাজ করে জিএফ আবার মেয়েরা পরিচয় করায় না করায় না নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন পরিচয় করাই দেখি এই আমার ওয়াইফ রেন্ড শরমের মাথা খাইয়া গেছয় ওরা পাগল হইয়া শরমের মাথা খাইয়া সব পাগল হইয়া ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি ঠিক না এই কথা কেন বললাম বাবা বিদেশ থেকে সন্তানের পড়ার জন্যে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে তারপরে মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করলো তারপরে একটা মোবাইল সাথে করে নিয়ে আসছিল এয়ারপোর্টে আবার আটকায়ে ওইটার জন্য ট্যাক্স নিল নেয় না নেয় না নতুন ফোন নিয়ে যাচ্ছেন ট্যাক্স দেন ভ্যাট দেন সেইগুলো দিয়ে ফোনটা এনে সন্তানের হাতে দিয়েছে হঠাৎ করে টেলিভিশন খুলেছে দেখে ওখানে বলতেছে

মলাই যারা যারা বুঝ যাচ্ছে ঠিক না এই মোবাইল কে দিয়েছে ওখানে কষ্ট করলো দিন রাত পরিশ্রম করে আমার ভাই কষ্ট করে ফোন এনেছে এখন ফোনের ক্রেডিট নিয়ে নেয় না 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 কথা কয় না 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 ওগো আমার ভাই হুজুর আসসালামু আলাইকুম শুনলাম পরিমনির স্বামী মারা গেছে প্রথম স্বামী তার জন্য দোয়া করা যাবে কি তোর এত বহব কত